আগে জানতাম গিরগিটি দ্রুত রং বদলায়, কিন্তু এখন দেখছি গিরগিটির থেকেও মানুষজন তাড়াতাড়ি রং বদলাচ্ছে। তাই তাদের সাথে যোগ দিয়েছে আকাশ। ও বাদ যায় কেন, ও পাল্লা দিয়ে আরও দ্রুত রং বদলাচ্ছে। সকালের আকাশটা কি সুন্দর ঝলমলে ছিল, এখন দেখো পুরো কালো আঁধার হয়ে আসছে, মনে হচ্ছে এক্ষুনি তুফান বেগে বৃষ্টি নামবে। ছেলেকে বললাম চলো ওখানের কাশফুলগুলো একটু বন্ধুদেরকে দেখিয়ে আসি। এই যে হাওয়ায় মাথা দোলাচ্ছে, বৃষ্টি আসলে তো ওরা আর মাথা দোলাতে পারবে না, সবাই নুইয়ে পড়বে। তো দেখো আকাশটা কি সুন্দর লাগছে, বৃষ্টি আসার আগ মুহূর্তটা সত্যিই খুব সুন্দর, যেন একটা মায়াবী রূপ।
হ্যাঁ, দূরের গুলো,
ধর তুই এটা।
দূরে গুলো।
হ্যাঁ, এইটাই ভয়ে ভয়ে তুলছি, দূরের গুলো করছি। এখানে কি আছে জানো? বাবা এ কেটে যাচ্ছে, একটাই থাক, একটাই থাক, চ চ চ চ, একটাই থাক।
স্নান করবো বাড়িতে, চলো।
কি দেখবে তো, একটা ছবি তুলবো তা সে তুলতেই দেয় না, দুষ্টু। চলো বৃষ্টি আসবে খুব জোর, চলো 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 চলো। কলমি শাক দুটো নাও, খরগোশে দিয়ে দাও, খরগোশে দিয়ে দাও, সব করতে হলো, সব দুটো দুটো।
তুমি খাও, তুমি খাও না কলমি শাক, খরগোশকে কেন দেবে? তুমি খাও না, তুমি খাও।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। কাল রাত্রেবেলা থেকে ঝিরিঝিরি করে বেশ ভালোই বৃষ্টি হয়েছে। রাত্রেবেলা নয়, ওই শুরু হয়েছে গতকাল দুপুর থেকে। তো সারা রাত বৃষ্টি হওয়ার পর দেখলাম সকালবেলা উঠানটা পুরো চারিদিক কাদায় কাদা। দুদিন না শুকনো হতে হতে আবার একই অবস্থা। সকালে উঠে দেখলাম আকাশটা পুরো চকচক করছে, পুরো নীল আকাশ, সাদা সাদা তুলোর মেঘ ভাসছে। কিন্তু দেখো যত সময় যাচ্ছে আকাশটার এই অবস্থা। এখন সময় 7:30। আজকে থেকে আবার আমার ছেলের স্কুল হবে, তো ছেলেকে নিয়ে তো স্কুলে যেতে হবে। জানি না আকাশটা কেমন থাকবে। তো সারাটা দিন আজকে কি করি না করি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভালোই লাগবে।
আমার এখন বাড়ির প্রায় অনেক কাজকর্মই হয়ে গেছে, তাই একটু ছাদে এসে বসে আছি। এই যে প্রাকৃতিক দৃশ্য দেখে বেড়াচ্ছি। আমার সাথে সেরকম কেউ কথা বলার নেই জানো, কথা বললে সেটা খুব বিষাক্তভাবে শোনায়, যেটা আমি ঠিক নিতে পারি না। সেটা সবার কথাই বলতে পারো। তাই আমিও তাদের সাথে থাকতে থাকতে না আমার জীবনটাও পুরো বদলে গেছে। তাই যখনই সময় পাই আমি একটু একা একা সময় কাটাতে ভীষণ ভালোবাসি। আর এই যে সকালের আকাশের রূপ, সাথে পায়রাদের এই ডানা ঝাপটানো, আমার যে কি ভালো লাগে দেখতে। আর আমাদের বাড়ি যেহেতু গ্রামের দিকে, তাই নানান রকম পাখির কোলাহল শোনায়। আর আশেপাশে আমাদের তো প্রচুর বাড়িঘর আছে, তাই সকাল হলেই তাদের কথাবার্তা, থালা বাসনের আওয়াজ, কাজকর্মের আওয়াজ, সমস্ত কিছুই শোনা যায় বেশ ভালোভাবে। তাই অনেক সময় চাইলেও আমি সামনে কথা বলতে পারি না, ভাবি যে এ ওখান থেকে দেখে নেবে, ও ওখান থেকে দেখে নেবে। জীবনটা কেন জানি না শামুকের খোলসের মধ্যে লুকিয়ে নিচ্ছি। শামুক যেরকম কাউকে দেখলে গুটিয়ে পড়ে, ঠিক সেরকম। কেন জানি না এখন আর জীবনটাকে ভালো লাগে না, কেমন যেন তিক্ততায় ভরে গেছে। মনে সুখ নেই, শান্তি নেই, শুধু যেন কষ্ট, চারিদিকে কোলাহল, হাহাকার, আর ভালো লাগে না শুনতে। তো গ্রামের দিকে আছি, একদিকে বেশ ভালো লাগে। তোমরা যারা শহরের দিকে থাকো, যে জিনিসগুলো কিনে খাও বা কিনতে হয় তোমাদের, আমাদের এইদিকে মাঠে ঘাটে বাগানে আগানে খুঁজলে পাওয়া যায়। যেমন শাক সবজি তো চাষ করতে হয়, আমাদের চাষিদেরই দেখো না, এই যে কদিন আগে বেশ কয়েকদিন বৃষ্টি হলো, কত সবজি ছিল আমাদের বাগানে, সবজি ধরছিল, ফুল আসছিল গাছে, কিন্তু এখন সমস্ত গাছগুলোই মারা গেছে।
তো আমি দেখো এখন এই তো আমাদের এই যে উপরে বাথরুমের উপরে যে ছাদ মতো ফেলা হয়েছে ওখানে ঢুকে আছি। সকালবেলা এসেছি ছাদে একটু ঘোরাঘুরি করছি, বেশ ভালোই জোরে বৃষ্টি চলে এসেছে, তোমাদেরকে দেখালাম মেঘ করেছে। তো সকালবেলা উঠে দেখলাম এত সুন্দর রোদ করেছে না, ভাবলাম আজকে হয়তো বৃষ্টি আসবে না। আর এই তো দেখো বৃষ্টিটা, ওরে বাবা, চলো ব্যাক ক্যামেরায় দেখাই। এই যে দেখো পুরো অন্ধকার হয়ে গেছে চারিদিকটা, এখন আবার বৃষ্টিটা কমে যাচ্ছে। দেখো কি জোরে বৃষ্টি এসেছে এইবার। আর আমার বাবা চলে এসেছে এখানে, এসে হো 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 করে হাসছে। ভালোই জোরে বৃষ্টি এসছে।
কি হয়েছে? হ্যাঁ, ভিজে যাচ্ছি, আমি ভিজে যাচ্ছি, তুমি হাসছো? দেখো বন্ধুরা, একটা জিনিস লক্ষ্য করে ওইদিকে খুব জোরে আওয়াজ হচ্ছে, শোঁ শোঁ করে। ওদিকটা মানে বৃষ্টি হচ্ছে, আমাদের এখানটায় আর একটুও বৃষ্টি হচ্ছে না, আকাশটা পুরো পরিষ্কার হয়ে গেছে, কিন্তু ওই দিকটা থেকে ভালোই জোরে আওয়াজ হচ্ছে।
ছেলেকে স্কুলে দিয়ে এলাম আর এখন রান্না করব। আগের দিন যে পাঙস ট্যাংরা মাছ নিয়েছিলাম সেই মাছ থেকে দুটো পিস রেখে দিয়েছিলাম, সেটাই এখন রান্না করছি। আর বাবা কাজে গেছিল, সেখান থেকে দেখো এই লাড্ডু আর ওটা কি ঠিক জানি না, সুন্দরবন থেকে এসেছে। এখন রান্না বসিয়ে দিয়ে আমি যাব কলে জল আনতে। আর বৃষ্টিও চলে এসেছে। আমার ছেলে তো জানে আমি ওকে স্কুলে দিয়ে বাইরে বসে থাকি, তো স্কুল ছুটি হওয়ার অনেকটাই আগে আমি পৌঁছে যাই। ও যদি জানে আমি চলে আসি তাহলে অনেকটাই কান্নাকাটি করবে। কেন জানি না ছেলেটা ওই রকম। তো মাঝে মাঝে বলি তোমাকে দিয়ে আমি ফিরে আসব।
কোথায় বাড়ি গো দাদু তোমার? হেঁটে হেঁটে আসছো? ও,
না নিয়ে কত বড় মানুষ।
ছেলেকে স্কুলে নিয়ে যাওয়ার সময় আজকে সাইকেল নিয়ে গিয়েছিলাম, স্কুটিতে তেল ছিল না তাই।
আর এর আবার এসে দিয়েছে।
তো যখন বেরোবো মা বলল স্কুটিতে তেল নেই, তো যখন বললাম না তখন মা আবার 110 টাকা দিল গাড়িতে তেল ভরার জন্য।
পড়াশোনা ভালো।
পড়াশোনা ভালো, চাপ আছে প্রচুর।
হুম হুম, চাপ আছে। তোর পরে কারো কাছে তুই পড়াস?
না, আমি পড়াই। এখানে এই পুকুরটা দেখো পুরো পানায় ভর্তি হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখতে, যেন মনে হচ্ছে একটা খেলার মাঠ। এখন দুপুরবেলা রাস্তা পুরো ফাঁকা, আশেপাশে কেউ নেই। এখানে আছে লিচু বাগান, চলো ছেলেকে নিয়ে আসি গিয়ে। ওখান দিয়ে আসতে পারবে, এসো। কিসের ওপর বসে আছে?
বসে বলো না দেখি।
হ্যাঁ, কিসের ওপর বসে আছে? পুজো হয়েছে দেখছো?
চলো
দেখো ছবিটা বলো।
চলো দেখাচ্ছি, চলো। এ বিবেক কারে নিয়ে যাচ্ছিস? ও হ্যাঁ, ইয়ে এই ফুল নেবে?
কি? ফুল নয়, কাশফুল।
কাশ ফুল নেবে? দাঁড়াও, কি বলছো?
ওই বড় ডাল দাঁড়াও।
ওই বড় ডালেই তো সামনে একটা আছে, এইতে অনেক কুঁড়ি আছে, এটা নাও ফুটবে।
না, ওই বড়
এই বড় ডাল, ওতে কুঁড়ি নেই,
কুড়ি আছে।
এরা চুলকায় কি তার ঠিক নেই।
ও মা, পাতা ডাল শুধু দেবে।
এই তো এ বসালেই হয়ে যাবে। এটা কি সুন্দর না?
হ্যাঁ হ্যাঁ, এটা ফুটে গেছে তাই না?
হ্যাঁ,
এটা অনেক কুড়ি আছে।
এই কাশফুলের এইগুলো দেখো, কাশফুল তোলা যাবে না, অনেক জঙ্গল আর মাঠে হয়ে রয়েছে। কাঁটা গাছ, হাত দিও না, হাত কেটে যাবে ওগুলো। উলু ঘাস, হাত কেটে যাবে। কি হয়েছে রে, ঝগড়া করছিস কেন তোরা? হ্যাঁ, খুব জোর ঝগড়া হচ্ছে। ও মিটিং। ও এই জায়গাটায় সেদিন পরিষ্কার করেছিলাম, আবার ফুল গাছ এনে বসাতে হবে। আর এই গাছটা দেখো, চেন ফুল গাছটা কত দূর উঠেছে। এখন সন্ধ্যা হতে যায়, আমার ছেলে গেছে ওর বড় বাবুর সাথে ঘুরতে। আমি উঠবো, ওটাও না, ধরো আমারে, পড়ে যাবো, ধরো ফোনটা ধরো।
ওই রিয়ালটা
ওই দেয়ালে আমি কি কি করতে যাবো? ওখানে আমার কি সুখ নাকি?
হেঁটে চলে যাবো এইবার।
কই যাও দেখি, সরুটায় যাও। কি সুন্দর লাগছে আকাশটা, চাঁদটা। এ দেখো ওই সরুটায় যাও বললাম, এই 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 মাঝখানেরটায়। আমার ওইটুকুনি আসতে আমার পুরো মাথা ঘুরছে, ধরে ধরে হেঁটেছে। এ গো, কাল দিনের বেলা একবার তুলবে, অন্ধকারে কিছু দেখা যায় না। সবার একটু দেখাবো। দেখো এই যে ছাদ, ও জুতো, এই যে ছোট ছাদ, এর বাথরুমের উপরটায় মই নেই আসছি কোথায়।
কিরা মই নিয়ে আসছে দেখ,
মরে যাবি তুই, লাফতে পারবি
কোথায়? এই ঘরে, এই বাইরেটাই দিতে পারতে। ও অত দূর যেতে গেলে মাথা ঘুরবে, ওই জন্যে কাছে আনলো। আমাদের ফের কবে কাজ হবে?
4 দিন তো।
5 দিন তো হয়ে গেল। ভোম্বলদের কাজ করবে তারপর মনে বলো, ওদের ঢালাই ফেলবে। দিনের বেলা এসে একবার দেখবো এইখানে সেই ড্রাগন গাছের ওই ডালটা উঠেছে, ড্রাগন হবে কি। কি সুন্দর ছাদ, এই ছাদটায় তো আর উঠতে পারবো না, এখনই একটু উঠে নাও, কাল একবার আনবে। ও তো চওড়া, ওতে পারবো। এটা অন্যরকম না? এখান থেকে পড়ে গেলে হাত পা ভেঙে যাবে। হ্যাঁ
ঠিকঠাক করলে মরে যাবে।
হ্যাঁ, খালি মরার গল্প দিচ্ছে সেই থেকে। বাবা কি সরু সরু, এইটা সানসেট হবে।
এইটা এখান থেকে গাঁথা হবে এইটা।
এই উঁচুটা। দিনের বেলা কালকে একবার তুলবে, হেভি লাগবে দিনের বেলা। আকাশটা কি সুন্দর লাগবে দেখতে, নীল হয়ে থাকবে। প্লেন আসছে কি সুন্দর, ঝিরঝির করে ফোনটা। আর উপরে কত তারা, ছোট ছোট তারা। আমার বেলা কিছুক্ষণ এইখানে বসে থাকি, কি সুন্দর হাওয়া দিচ্ছে। ওই দিয়ে তুলে যাচ্ছে, আমার নাম হয় না। কি করে লাভবো সেটা বলে দাও,
লাভলুম কি করে?
আমি ভয় লাগতেছে।
ওটা সরা।
ফোনটা কিচ্ছুই নেই, পেছন পুরো সাদা হয়ে গেছে।
চলে।
নিচে উঠতে পারে বলে তত্তর করে উঠেছে। জুতো ফেলে এসেছি, জুতো থাকতো ওখানে, কাল উঠতুম। লাভো, তোমার চোখ জ্বললো কেন সেই এদের মতন? আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা।